আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে তৈরি করে দেখাবো মুরগির মাংসের কালো ভুনা। গরুর মাংসের কালো ভুনার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেই রেসিপিটা দেখে নিতে পারেন। কিন্তু মুরগির মাংসের কালো ভুনা খুব সহজেই কীভাবে তৈরি করে নিতে পারবেন, ঘরে থাকা কিছু বেসিক মশলা দিয়ে সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে আপনি খুব সুন্দর করে এই কালো ভুনাটা খুব মজা করে রান্না করে নিতে পারবেন। কালো ভুনাটা রান্না করার জন্য মুরগির মাংস নিয়েছে এখানে 1.5 কেজি থেকে একটু বেশি, আর রেগুলার কাট করে কেটে নিতে পারেন, বড় ছোট করে কেটে নিতে পারেন। তো এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ জিরে গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, আদা পাউডার দিয়ে দিচ্ছে এখানে 1.5 চা চামচ। আপনারা এখানে আদা বাটাটাও ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে আদা বাটাটা ছিল না, তাই আমি আদা পাউডারটা ব্যবহার করেছি। এই আদা পাউডার কিভাবে খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আদা বাটা যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে 2 চা চামচ এখানে অ্যাড করতে পারেন পাউডারের পরিবর্তে। কাশ্মীরি রেড চিলি পাউডার এখানে অ্যাড করে দিচ্ছি 2.5 টেবিল চামচ। আর কাশ্মীরি রেড চিলি পাউডার কীভাবে ঘরেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন তার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এটা কালারের জন্য ব্যবহার করছি, ঝালের জন্য না। যদি কাশ্মীরি রেড চিলি পাউডার হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে 1 টেবিল চামচ সয়া সস ব্যবহার করতে পারেন, এটা টেস্ট এবং কালার দুটাই আসবে। তো আমি এখানে 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, চা চামচ উঁচু করে আমি এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি 2 চা চামচ। আর এই সবগুলো মশলা এখন এই মুরগিটার সাথে ভালো করে মিশিয়ে আপনি চাইলে এটাকে 20 মিনিট বা 30 মিনিট রেখে দিয়ে তারপর কিন্তু কালো ভুনাটা তৈরি করে নিতে পারেন। তো আমি এটাকে ম্যারিনেট করে রাখবো না, সাথে সাথেই রান্না করে নেব। আর এটার সাথে কিন্তু আমি লবণটা অ্যাড করছি না। আপনি যদি এই মশলাটার সাথে লবণটা অ্যাড করে দিয়ে 30 মিনিটের জন্য রাখেন, এতে করে কিন্তু এটার ভিতরে পানি উঠে যাবে। তাই চেষ্টা করবেন লবণ ছাড়াই ম্যারিনেট করে নিতে। লবণ ছাড়া ম্যারিনেট করলে মাংসটার ভিতরে মশলাটা বেশ ভালোভাবেই ঢুকবে। ঘরে থাকা আরও কিছু বেসিক মশলা নিয়েছি যা এই কালো ভুনাটা রান্না করার জন্য লাগবে। তো আমি এখানে গোলমরিচ নিয়েছি 10-15টার মতো হবে, আর স্টার এনেছি নিয়েছি এখানে একটা একটা এখান থেকে সরিয়ে নিচ্ছি, ভাঙাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর আস্তটা সরিয়ে নিচ্ছি। কাবাব চিনি নিয়েছি এখানে 10-12টার মতো। এটা দেখতে অনেকটা গোলমরিচের মতো, কিন্তু আসলে তা না। এটা দেখতে দেখবেন নিচে একটা আসলে ডাটার মতো আছে, অনেকটা নাকফুলের মতো, এটাকে কাবাব চিনি বলে। আর জয়ত্রী ফুল নিয়েছি একটা, কালো এলাচ নিয়েছি একটা, সাদা এলাচ নিয়েছি এখানে 6-7টার মতো, আর এটা একটু ফেটিয়ে নিয়েছি যেন এটা থেকে সুঘ্রাণটা বেশ ভালোভাবে বের হয়। লং নিয়েছি 6-7টা, আর নিয়েছি এখানে 3 টুকরা দারচিনি। আর যেই আমি কালো এলাচটা নিয়েছি সেটা থেকে আমি বীজটা শুধু অ্যাড করছি, বাকি খোসাটা আমি ফেলে দিচ্ছি। তো এই মশলাগুলো আপনি চাইলে কিন্তু এই অবস্থাতে ব্লেন্ডার করে তারপরে কিন্তু অ্যাড করতে পারেন। আবার কেউ চাইলে কিন্তু এটাকে হালকা টেলে ব্লেন্ডার করে এই কালো ভুনাতে ব্যবহার করতে পারেন। তেজপাতা নিয়েছে এখানে 2টা। তো এই মশলাগুলোকে আমি আস্তই ব্যবহার করব। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। পেঁয়াজও দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। আপনারা যে যতটুকু রান্না করবেন সে পরিমাপে আপনারা কিন্তু এখানে মশলাগুলো অ্যাড করতে পারেন, কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো পেঁয়াজটাকে কিন্তু খুব কড়া করে ভেজে নেব না, একটু সফট হয়ে আসলে আমি এখানে গোটা মশলাটা অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খেয়াল রাখবেন এই পেঁয়াজটার জন্য খুব বেশি ভাজা না হয়ে যায়, এতে করে কিন্তু কালো ভুনাটা যখন আপনি তৈরি করবেন তিতে লাগবে, আর সেদিকটা একটু খেয়াল রাখবেন। মুরগিটা ম্যারিনেট করার সময় কিন্তু লবণটা অ্যাড করিনি, এই পেঁয়াজটার সাথে কিন্তু লবণটা অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি মুরগিটা এখানে অ্যাড করে দেব। আজকে আমি যেভাবে কালো ভুনাটা তৈরি করে দেখাচ্ছি, আপনি যদি সেইভাবে কালো ভুনাটা তৈরি করেন একদম পারফেক্ট একটা কালো ভুনা তৈরি করে নিতে পারবেন। এটা খাওয়ার পরে আপনি নিজেই বুঝবেন যে মুরগির কালো ভুনা এতটা টেস্ট হয়, গরুর মাংস থেকে কিন্তু কোনো অংশেই কম নেই। তেলের মধ্যে মুরগিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেবো। যে বাটিটার মধ্যে মুরগিটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম বাটিটা ধুয়ে এইটার মধ্যে একটু পানি অ্যাড করে দিচ্ছি। এটুকু পানি কিন্তু আমি অ্যাড করছি, এর থেকে বেশি পানি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন না। এই মুরগি থেকে যতখানি পানি উঠবে সেটা দিয়েই কিন্তু এই কালো ভুনাটা খুব ভালোভাবে হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু এই কালো ভুনাটাকে তৈরি করে নিতে হবে। তো আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। তো এটা ঢাকনাটা খুলে আবার নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। এইভাবেই কিন্তু কালো ভুনাটাকে তৈরি করতে হবে মিডিয়াম টু লো ফ্লেম করে। আপনি যদি হাই ফ্লেম করে এই কালো ভুনাটা তৈরি করেন, কালো ভুনাটা হয়ে যাবে ঠিকই, কিন্তু এটা কালারটাও সুন্দর আসবে না, খেতেও ভালো লাগবে না, মুরগিটাও ভালোভাবে হবে না। তো এই কালো ভুনাটা তৈরি করতে আমার 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। মাঝে মধ্যে আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিয়ে আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে কালো ভুনাটাকে তৈরি করে নিয়েছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি না দেখলে আপনি কিন্তু এই কালো ভুনাটা তৈরি করতে পারবেন না, এক। আর যদি আপনি এটার সঠিক ইনফরমেশন না পান, আপনি এটা তৈরি করার পরে খেয়ে যদি আপনার ভালো না লাগে তাহলে আপনার ভিডিও দেখাটাই ব্যর্থ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। গরুর মাংসের, মুরগির মাংসের কালো ভুনা যদি আপনি সবসময় তৈরি করতে চান, সেজন্য রেডি মশলাটা যদি একবারে তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে আমার একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনি চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। একটা সময় যখন দেখবেন এটা থেকে তেল উঠে আসছে এবং মাংসের গায়ে গায়ে আপনার এই মশলাটা লেগে গেছে, মাংসটা সফট হয়ে গেছে, তখন আপনার বুঝতে হবে যে আপনার কালো ভুনাটা হয়ে গেছে। আমার এখানে মুরগির কালো ভুনাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কালারটা কতটা সুন্দর এসেছে। আর এর থেকে যদি আপনি এটা বেশি কালা করতে চান এতে করে কিন্তু তিতে লাগবে, খেতে পারবেন না। আর এটার মশলাটা কিন্তু আসলে দেখা যায় না, যখন আপনি ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, নান দিয়ে খাবেন তখন আপনি বুঝতে পারবেন যে মুরগির গায়ে লেগে থাকা যে মশলাটা সেটা পরিমাণটা বেশ ভালোই ছিল, কিন্তু এমনিতে আপনি মশলাটা অনুভব করতে পারবেন না। তো আমার কালো ভুনাটা হয়ে গেলে এটাকে আমি বাগার দিয়ে নেব। সরিষার তেল দিয়ে কিন্তু বাগারটা দিতে হবে, পরিমাণ মতো সরিষার তেল, শুকনা মরিচ আর কিছু রসুন কুচি দিয়ে যখন এই রসুন কুচিটা গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এটার সাথে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। রসুনগুলোকেও গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। এই পেঁয়াজটা কিন্তু গোল্ডেন কালার হবে না, জাস্ট একটু সফট হবে, ওই অবস্থাতেই কিন্তু মাংসের সাথে অ্যাড করে দিতে হবে। তো আমার এই পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, আমি মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে আপনার কালো ভুনাটাকে তৈরি করে নিতে পারেন। মুরগির মাংসের কালো ভুনার রেসিপিটা আজকে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। দেখতেই পাচ্ছেন এখানে মুরগির মাংসের কালো ভুনাটা কতটা লোভনীয় হয়েছে, তাই আজই তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানান। আর এই মুরগির মাংসটাকে যদি আপনি একদম ভাজা ভাজা করে তারপরে কিন্তু আপনি এই কালো ভুনাটা তৈরি করেন, এতে কিন্তু আপনার খেতে ভালো লাগবে না, মাংসটা ড্রাই হয়ে থাকবে এবং ভিতরে সফট থাকবে না। তাই খুব বেশি ভাজা ভাজা করে এই কালো ভুনাটা তৈরি করতে যাবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, আপনি কিভাবে বুঝবেন যে আপনার কালো ভুনাটা হয়ে গেছে কিনা সেটা বোঝার জন্য কি করবেন সেটা বলে দিচ্ছি। যখন দেখবেন মুরগির গায়ে গায়ে মশলাটা লেগে আছে, মাংসটা ভিতর থেকে সফট হয়ে গেছে, কালারটাও একটু কালো হয়ে আসছে, খুব বেশি ড্রাই হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে হবে যে আপনার কালো ভুনাটা হয়ে গেছে। আপনার দেখেই বুঝতে পারছেন যে কালো ভুনাটা কেমন থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।